নমস্কার, কলিস কুকিং উইথ লাইফস্টাইলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু বেগুন দিয়ে মাছের তেলের চচ্চড়ি রেসিপি। এইভাবে আলু বেগুন দিয়ে মাছের চচ্চড়ি করলে গরম গরম ভাতের সঙ্গে খেতে অপূর্ব লাগে। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে মাছের তেল রান্না করেন, তবে আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি মাছের তেল নিয়েছি, এটা কাতলা মাছের তেল। মাছের তেল ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে দুটো বেগুন নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মাছের তেল আর বেগুন নিয়ে নিতে পারেন। তো মাছের তেলের মধ্যে যে নাড়িগুলো থাকে সেগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে বেছে নিতে হবে। তো কড়াইতে সামান্য একটুখানি সর্ষের তেল দিচ্ছি, সামান্য একটুখানি, জাস্ট ফোড়নটা ভাজার জন্য, এর থেকে বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। তো ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে আমি এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা কাতলা মাছের তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি তেলটা একটু ভেজে নেব আগে, আর তেলটা আগে ভেজে নিলেই ভালো লাগবে রেসিপিটা খেতে। আপনারাও চেষ্টা করবেন তেলটাকে আগে ভেজে নিতে। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু নুন দিয়ে দিচ্ছি মাছের তেলটা ভাজার জন্য। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি এই মাছের তেলটাকে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভেজে নেব, তাহলে মাছের তেলটা ভালো মতো ভাজা হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবারে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে মাছের তেলটা দেখুন সুন্দর করে আমি ভেজে নিয়েছি। ঠিক লাল লাল করে এরকম করে ভেজে নিলেই তবেই কিন্তু মাছের তেলের এই চচ্চড়িটা খেতে বেশি ভালো লাগবে বন্ধুরা। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন আর আলু। আলু বেগুন দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে আমার নাড়াচাড়া করে মেশানো হয়ে গেছে। এবারে এই মাছের তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই মাছের তেল চচ্চড়িটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা তেলের উপরে দিয়েও ভাজা যেত, তবে এইভাবে দিলে খেতে বেশি ভালো লাগে। তো আপনারা আপনাদের পছন্দ মতো পেঁয়াজটাকে দিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই রান্নাটার মধ্যে কিন্তু আর কিন্তু কোনো গুঁড়ো মশলা পড়বে না। এই মানে সামান্য উপকরণ দিয়েই কিন্তু মাছের তেল চচ্চড়িটা খেতে ভীষণ ভালো লাগবে। অনেকেই আছেন মাছের তেলে পেঁয়াজ পছন্দ করেন না, তারা কিন্তু পেঁয়াজটাকে স্কিপ করতে পারেন। পেঁয়াজ ছাড়াও কিন্তু খেতে বেশি ভালো লাগবে।
এবারে ঢাকা দিয়ে রেখে দিলাম ভালো করে মিশিয়ে। ঢাকনাটা কিছুক্ষণ পরে নামিয়ে নিলাম যাতে আলু বেগুন সেদ্ধ হয়ে যায়, সেই মতো ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিয়েছি। এবারে এখানে আদা দিয়ে দিচ্ছি। এখানে এক ইঞ্চির মতো আদা খোসা ছাড়িয়ে গ্রেটারে ঘষে দিচ্ছি। আর এই আদা ঘষে যদি দেন তাহলে মাছের তেলে একটা যে আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু এই আদা দেওয়ার ফলে কিন্তু একদমই থাকে না, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা একটু আদা গ্রেট করে অথবা আদা বেটে এই মাছের তেল চচ্চড়ির মধ্যে দেবেন বন্ধুরা, আমি কথা দিতে পারি খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা তো অনেকেই আপনাদের মতো করে মতো করে মাছের তেলটা চচ্চড়ি করে রান্নান সে রান্না করেন, সেটাও খেতে যেরকম অপূর্ব হয়, তবে আমি যেভাবে রান্না করছি এটাও কিন্তু খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর মাছের তেল তো কম বেশি আমাদের বাঙালি বাড়িতে হয়েই থাকে। তো আমার বাড়িতে কিভাবে মাছের তেল আমি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখুন কতটা তেল ছেড়েছে, আর রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আর এই যে মাছের তেল থেকে যে তেলটা ছেড়েছে এই তেলটা কিন্তু আমি নেব না, এই তেলটা আমি বাদ দিয়ে দেব। তেল ঝরিয়ে আমি মাছের তেল চচ্চড়িটা একটা পাত্রে তুলে নিচ্ছি। তো আপনাদের কেমন লাগলো আজকে আমার এই মাছের তেল চচ্চড়ি রেসিপি রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলবেন না। আর বাড়িতে অবশ্যই অবশ্যই এরকমভাবে ট্রাই করে দেখবেন। আর এইরকম মাছের তেল চচ্চড়ি থাকলে বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু চেটে পুটে এক থালা ভাত খেয়ে নেবে। আর এই তেলটা এই তেলটা আমি ফেলে দেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো কেমন লাগলো সেই মতামতটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। রাধে রাধে।